দাহিয়াতুল কলবি নবীকে ডেকে বলে, নবী গো, আমি যখন কালেমার মালা গলায় পড়তে পারি নাই, আমি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় যাচ্ছিলাম, তখন আমার বিবি ছিল গর্ভধারিণী, গর্ভবতী ছিল। বিবিটাকে ডাক দিয়ে বললাম, বিবি রে, যদি সন্তানটা ছেলে সন্তান হয় তাহলে তুমি তাকে জীবিত রাখবা, আর যদি কন্যা সন্তান হয় তাহলে তাকে হত্যা করে ফেলতে হবে, কারণ কন্যা সন্তান ঘরে রাখা যাবে না। আমি আমার বিবিকে এই কথা বলে রওনা হয়ে গেলাম সিরিয়ার দিকে। নবী রহমত কিতাবের মধ্যে লেখে সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি দাহিয়াতুল কলবি নবীকে বলে, নবী গো, আমি ব্যবসা থেকে লম্বা সময় পার করে আসলাম বাড়িতে, এসে দেখলাম কোনো সন্তান নাই। ভাবছিলাম হয়তো বা কন্যা সন্তান হয়েছে, হত্যা করা হয়েছে। একদিন গভীর রাতে আমার বিবি আমাকে ডেকে বলে, স্বামী গো, তোমার কাছে একটা অনুরোধ করব, তুমি কি আমার কথাটা রাখবা? বলে, কি কথা বলো, অবশ্যই রাখবো, কেন নয়। দাহিয়াতুল কলবি তার বিবি তাকে বলল, যেই সন্তানটা হয়েছে ওই সন্তানটা কন্যা সন্তান হয়েছে, কিন্তু স্বামী আমার, আমি তাকে মা হিসাবে হত্যা করতে পারি নাই। দাহিয়াতুল কলবির বিবি ডাক দিয়া কয়, ও স্বামী আমার, সন্তানটা যখন গর্ভে নিয়ে আমি মা মাসকে মাস পর্যন্ত খাইতে পারি নাই, ঘুমাইতে পারি নাই, বহুদিন এমন হয়ে গেছে সব মানুষগুলো ভালো ভালো তরকারি দিয়া খায়, পেট ভরে খানা খায়, আমি মায়ের মুখে লোকমা তুলি না। বহু রাত এমন হয়েছে আমার রাতের বেলা চোখের বারান্দায় ঘুম নাই, বহু রাত এমন হয়েছে আমি ঘুমাইতে পারি না, পিঠের সাথে যখন বিছানা লাগাই পেটের মধ্যে দারুণ ব্যথা শুরু হয়।
রহমানির রহিম।
منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. وقال النبي صلى الله عليه وسلم: القبر روزة من رياض الجنة أو حفرة من حفر النار. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قلب محمد في القلوب وعلى قبر محمد في القبور.
সকলে আল্লাহ তাআলার জিকির করব দিল থেকে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
মেহেরবানি করে কেউ কথা বলবো না, একটু দয়া করেন, মেহেরবানি করে কেউ কথা না বলি।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, জবান শুধু বলো হে মুমিন, আল্লাহ তাআলার জাতি নাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এ কালিমা পড়বে যারা, এ কালিমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। এ কালিমার রোশনীতে, এ কালিমার রোশনীতে কবর হবে উজালা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। পূর্ব রেজ্জাকপুর হাজী গনি মিয়া তালিমুল কোরআন নুরানি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত গোপালপুর, বেগমগঞ্জ, নোয়াখালী। আজ 19শে জানুয়ারি 2025 রবিবার। অধ্যকার মাহফিলের সর্বজন শ্রদ্ধেয় সভাপতি জনাব মোহাম্মদ আলাউদ্দিন, দিগার উলামায়ে কেরাম, পর্দার অন্তরালে সম্মানিতা আবেদা সলেহা শাকেরা মা ও ভগ্নীরা। স্টেজ আর একটু সাউন্ড দেন, এখানে স্টেজ একটু সাউন্ড দেন। মহান রব্বে কায়নাতের দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বে কায়নাত আমাদেরকে বিভিন্ন বাড়ি থেকে, বিভিন্ন ঘর থেকে, বিভিন্ন সমাজ থেকে তারই মহাব্বতের রশি ধরে টেনে রহমতের সামিয়ানা তলে দ্বীনের এই মজলিসে, কোরআনের এই বাগানে আসার বসার, কিছু কথা বলার, শ্রবণ করার তৌফিক আল্লাহ দান করেছেন। এই জন্য সকলেই অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আমার মা বোনদেরকে অনুরোধ করব, ভিতর থেকে এখনো কথা শোনা যায়, এখনো কথা বলতেছেন, মেহরবানি করে কথা বলবেন না। আসলে আমার কানের মধ্যে কারো কথা আসলে আমি কথা বলতে পারি না, এটা আমার একটা দোষ। এখনো কথা বলতেছেন, আল্লাহর হস্তে একদম চুপ হয়ে যান। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার সমস্ত মা বোনদেরকে কবুল করেন। আল্লাহ আমার সমস্ত মা বোনদেরকে আম্মাজান ফাতেমার মতো বানায়া দেন। ইশারায় কাজ করব, মেহরবানি করে কথা বলবো না, ইশারায় কাজ করব। সম্মানিত মা বোনেরা, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে আপনাদের অতি পরিচিত একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা তিনটা সতর্কবাণী রেখেছেন। এক নাম্বার সতর্কবাণী, মিনহা খলাকনাকুম। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে মাটি দ্বারা সৃষ্টি করেছি। দুই নাম্বার সতর্কবাণী, ওয়াফিহা নুঈদুকুম। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে আবার মাটির গর্ভেই নিয়ে যাব। তিন নাম্বার সতর্কবাণী, ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি আল্লাহ আবার তোমাদেরকে মাটির গর্ভ থেকে পুনরায় হাসরের ময়দানে উপস্থিত করব, পুনরায় তোমাদেরকে জীবিত করব। হাদিসে পাকের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরিন নার। কবর একদল লোকের জন্য হয়তো জান্নাতের বাগান হবে, নচেত অপর দল লোকের জন্য কবরটা জাহান্নামের গর্ত হবে।
এই হলো আয়াত হাদিসের সংক্ষিপ্ত তর্জমা। এই সামনে রেখে, এই আয়াত হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত সময় কিছু কথা বলবো। আল্লাহ আমাদেরকে আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করেন, বলেন আমিন। সম্মানিতা মা ও ভগ্নীরা, একটা সময় আপনারা জমিনের মধ্যে একেবারেই অবহেলিত ছিলেন। নারী জাতি, মাতৃজাতি, মায়ের জাতি, আদম তৈরির ফ্যাক্টরি। ফ্যাক্টরি যত দামি হয় উৎপাদনও তত দামি হয়। ফ্যাক্টরি যত নিখুঁত হবে উৎপাদনও তত নিখুঁত হবে। একটা সময় আপনাদের এই জমিনের মধ্যে কোনো দাম ছিল না মা। পাঁচ জাতি কিভাবে নারীদের সাথে কেমন আচরণ করত কিতাব থেকে আপনাদেরকে একটু শোনাব। পাঁচ জাতি এই জমিনের মধ্যে একটা সময় ছিল। এক হিন্দু জাতি, দুই বৌদ্ধ জাতি, তিন খ্রিস্ট জাতি, চার ইহুদি জাতি, পাঁচ মুশরিকান আরব, আরবদের মুশরিকদের জাতি। এ পাঁচ সম্প্রদায় কিভাবে নারীদের সাথে আচরণ করত। হিন্দু ধর্মের রীতিনীতি ছিল, তাদের মধ্যে একটি রীতিনীতি চালু ছিল, সেটা ছিল সতীদাহ প্রথা। এই সতীদাহ প্রথা মানে হল, হিন্দু ধর্মের মধ্যে যদি কোনো পুরুষ মারা যাইত, এই পুরুষের সাথে তার জীবিত স্ত্রীকে হত্যা করতে হবে। নাউজুবিল্লাহ। আমরা কিতাবের মধ্যে পেয়েছি, হিন্দু ধর্মের একজন রাজা মারা গিয়েছিল তৎকালীন যুগে। ওই রাজার 100 বিবি ছিল, 100 জন স্ত্রী ছিল। ওই রাজা হঠাৎ করে তার ইন্তেকাল হয়ে গেল, সে মৃত্যুবরণ করল। তাদের রীতিনীতি অনুপাতে, সতীদাহ প্রথা অনুপাতে ওই রাজার সাথে 100 জন তার জীবিত স্ত্রীকে তার স্বামীর সাথে আগুনে পোড়ায় ফেলে হত্যা করতে হবে। কিতাবের মধ্যে লেখে, বহু কষ্ট করে হাত পাও বাইন্দা জোর করে 36 জন স্ত্রীকে ওই যে রাজার সাথে আগুনে পোড়ানো সম্ভব হয়েছে। বাকিওয়ালারা নিজেদের প্রাণ বাঁচাইতে বিভিন্ন জায়গায় পালাইতে বাধ্য হয়েছে। বলেন মা, এটা কি কোনো মানবতা?
দুই নাম্বার ধর্ম বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মের রীতিনীতি একই, কারণ বৌদ্ধ ধর্মটা হলো হিন্দু ধর্মেরই একটি শাখা। বৌদ্ধ ধর্মের আবিষ্কারকের নাম হলো গৌতম বুদ্ধ। এই গৌতম বুদ্ধেরও একটাই নিয়ম নীতি ছিল সতীদাহ প্রথা। যতদিন স্বামী বেঁচে থাকবে ততদিন স্ত্রীর দাম আছে। যেই দিন স্বামী মারা যাবে, স্বামীর সাথে তার জীবিত স্ত্রীকে আগুনে পোড়ায় ফেলে হত্যা করতে হবে। আসুন তিন নাম্বার ধর্ম খ্রিস্ট ধর্ম। খ্রিস্ট ধর্মের রীতিনীতি হলো আমাদের মা বোনদের, প্রত্যেক মা বোনদের একটা রোগ আছে, আল্লাহ প্রদত্ত রোগ, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি মাসিক অথবা মিন্স। খ্রিস্ট ধর্মের নারীদেরকে যদি কোনো নারী অসুস্থ হইত, তখন এই নারীকে ঘর থেকে বের করে দিত, ঘরের সদস্যদের সাথে তাকে থাকতে দেওয়া হতো না। রাস্তার পাশে, পুকুরের পাড়ে, নদীর পাড়ে, খালের পাড়ে, বিলের পাড়ে তাকে ঝুপড়ি ঘর করে রাখা হতো। সে জনগণের সাথে বসবাস করার মতো সে উপযোগী নয়, এজন্য ঘর থেকে বের করে দিত। বলেন, এটা কি কোনো মানবতা? অথচ মুসলিম শরীফের মধ্যে একটি হাদিস রেওয়ায়েত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মিন্স হয়েছিল, মাসিক হয়েছিল। আম্মাজান আয়েশার উরুর উপরে নবীজি মাথা রেখে মাওলায়ে পাকের কালামের তেলাওয়াত করে হাদিস প্রমাণ করে। সুবহানাল্লাহ। আসুন ইহুদি ধর্ম, ইহুদি ধর্মের নারীদের রীতিনীতি, ইহুদি ধর্মের ধর্মীয়দের রীতিনীতি ছিল নারীদের কোনো বাক স্বাধীনতা ছিল না। ইচ্ছে করলে নারীরা কোনো কথা বলতে পারবে না। আমরা গত কয়েক বছর আগেও আমাদের এই বাংলাদেশের মধ্যে, নোয়াখালীর মধ্যেও চাষাবাদ করার জন্য কিছু গরু আনা হতো। ওই গরুগুলোর মুখের মধ্যে একটা টুকরি ঝুলায় রাখত। উদ্দেশ্য হলো এই গরু যেন কাহার ফসলে মুখ দিতে না পারে।
ঠিক তেমনি ভাবে ইহুদি ধর্মের নারীদের মুখের মধ্যে টুকরি ঝুলায় রাখতো, মানে মুখের চাপাটা বন্ধ করে রাখতো, যেন কোনো নারী ইচ্ছে করলে কথা বলতে না পারে। বলেন মা, এটা কি কোনো মানবতা হতে পারে? আসুন 5 নাম্বার, মুশরিকানে আরব, আরবের মুশরিকদের নারীদের সাথে কেমন আচরণ ছিল। আমরা আগে 4 ধর্ম নিয়ে আলোচনা করেছি। 1 নাম্বার হিন্দু ধর্ম, 2 নাম্বার বৌদ্ধ ধর্ম, 3 নাম্বার খ্রিস্ট ধর্ম, 4 নাম্বার ইহুদি ধর্ম। এই 4 ধর্মের মধ্যে নারীরা সাময়িক জীবিত থাকার অধিকার ছিল, কিন্তু আরবের মুশরিকদের কাছে নারী জাতি একটা নবজাত কন্যা সন্তান যার ঘরে জন্মগ্রহণ করত, তার ঘরের মধ্যে এই নবজাত কন্যা সন্তান জীবিত থাকারই কোনো অধিকার ছিল না। আরবের মুশরিকদের ধর্মের মধ্যে এই রীতিনীতি ছিল, কোন কন্যা সন্তান কেউ ঘরের মধ্যে লালন পালন করতে পারবে না, মা বাবা নবজাত এই কন্যা সন্তানটাকে জীবিত হত্যা করে ফেলতে হবে। নাউজুবিল্লাহ। আমাদের নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ তাআলা জগতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা আমার নবীকে, বিশ্ব নবীকে, দয়ার নবী, মায়ার নবীকে জগতে পাঠিয়েছেন রহমত করে। শুধু ইহকাল নয়, পরকালের জন্য নবীজি রহমত, উভয় জগতের জন্য নবীজি রহমত আল্লাহ তাআলা পাঠিয়েছেন। নবীজি জগতে আসছেন, ঘোষণা দিয়ে দিচ্ছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, ও পুরুষের দল, তোমরা তোমাদের নারীদের সাথে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো, উত্তম ব্যবহার করো। আরবের মুশরিকদের রীতিনীতি ছিল, তাদের আইন কানুন ছিল, আবু জাহেল, উতবা সাহেবার কানুন ছিল, যেই ঘরে কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করার পরে মা বাবা জীবিত রাখবে, ওই কন্যা সন্তান সহ তার মা বাবা উভয়কেই হত্যা করা হবে।
নবী রহমত কিতাবের মধ্যে সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি লেখেন, নবীজির একজন সাহাবী নবীজির কাছে এসে ডেকে বলে, নবী গো, আমি এমন এক অপরাধ করেছি, অন্যায় করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবেন? আমার মা বোনেরা দেখেন, একটু দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন। একটা সময় আমরা কেমন ছিলাম আর ইসলাম ধর্মের পতাকা তলে এসে আমরা কেমন দামি হয়েছি। আমার মা বোনেরা, নবীজির সাহাবী আল্লাহর নবীকে ডেকে বলে, নবী গো, আমি এমন এক অপরাধ করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবেন? নবীজি বললেন, আল্লাহর মতো দয়ালু আর কেউ নাই, আল্লাহ মাফ করবেন। আল্লাহ বলেন,
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার প্রিয় বান্দা বান্দিরা, তোমরা যারা আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা গুনাহ করে করে নিজের আত্মার উপরে, নিজের নফসের উপরে জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যেও না, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ হলেন গফুর, আল্লাহ হলেন রহিম। গফুর, এটা গফুর মানে যে অধিক ক্ষমাশীল তাকে বলা হয় গফুর। মুসলমান আমার মা বোনেরা, নবীজির সাহাবী, নাম তার দাহিয়াতুল কলবি। আওয়াজ কি ভিতরে বন্ধ হয়ে গেছে?
দাহিয়াতুল কলবি কেমন সাহাবী? বলে দাহিয়াতুল কলবির আকৃতিতে জিবরাইল আমিন নবীজির কাছে বারবার ওহী নিয়ে আসছেন। সুবহানাল্লাহ। এমন দামি একটা সাহাবী। ওই সাহাবী নবীকে ডেকে বলে, নবী গো,
ভিতরে কি বক্সের আওয়াজ বন্ধ? এইদিকে আওয়াজ একটু কম। হ্যাঁ,
আল্লাহ, নবী গো, আমি এমন এক গুনাহ করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবেন? আল্লাহর নবী সান্ত্বনার বাণী শুনাইয়া দিলেন আর বললেন, সাহাবী বলো তুমি কি অপরাধ করেছো, কি গুনাহ করেছো বলো।